কিন্তু খুবই কম, বর্তমান কিন্তু খুব জনপ্রিয় হচ্ছে, অনেকে চাষ করছেন। তো এই উদ্যোগ আপনি কিভাবে প্রশ্ন করলেন? প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আট নং দণ্ডপাল ইউনিয়ন শাসনকালী প্রধানাবাদ এলাকায়। এখানে আপনারা দেখছেন যে বেশ কিছু জায়গা নিয়ে একটি মালটার বাগান তৈরি করেছে। তো খুব সুন্দরভাবে মালটা ফল অলরেডি এসেছে প্রথম ধাপে। তো আপনারা দেখছেন যে আমার সামনেই যে মালটার ডাল রয়েছে, সেই ডাল ডালের মধ্যে কতগুলো মালটা ঝুলে আছে। তো এই মালটা কতটুকু জায়গা নিয়ে কৃষক ভাই মালটা গাছ রোপণ করেছেন, তো তিনি কত আশা করছেন যে যেহেতু প্রথম বছরে মালটার ফল এসেছে, তো আসলে আমাদের দেশে কিন্তু অনেক প্রজাতির মালটা রয়েছে, বেশিরভাগই কিন্তু খুব মিষ্টি কম হয়। তো এই মালটা কতটুকু মিষ্টি হবে এবং কৃষক ভাই কিভাবে এই উদ্যোগ নিলেন?
আট নং দণ্ডপাল ইউনিয়ন শ্মশানকালী প্রধান আবাদ এলাকায় এক কৃষক ভাই তার নিজের দেড় বিঘা জমিতে মালটা চাষ শুরু করেন। জানা যায় মালটার গাছ ভালো হওয়াতে প্রথমবারের মতো এইবার ফল এসেছে। ফল গাছ আপনারা দেখছেন বাম্পার ফলন হয়েছে। কৃষক ভাইয়ের সাথে কথা বললে জানা যায় তিনি কিভাবে এই উদ্যোগ গ্রহণ করলেন। কৃষক ভাই জানান, আট নং দণ্ডপাল ইউনিয়নের বর্তমান যিনি কৃষি অফিসার রয়েছেন তার সহযোগিতায় এবং তার সলা পরামর্শে তিনি এই গাছ রোপণে উৎসাহিত হয়েছেন। কৃষক ভাই আরও জানান, যেহেতু বাংলাদেশে মালটার ব্যাপক চাহিদা এবং তার জায়গাও রয়েছে, সে কারণে মালটা চাষে তিনি আগ্রহী পোষণ করেছেন। বাংলাদেশে ব্যাপক মালটা রয়েছে, তার মধ্যে কোন মালটাটি বেশি জনপ্রিয় এবং কোন মালটা তিনি রোপণ করেছেন সে বিষয়ে জানতে চাইলে তিনি জানান, তিনি যে মালটা রোপণ করেছেন সেটি হচ্ছে মালটা বারি ওয়ান। এবং শুধু তাই নয়, প্রতিটা গাছে ডালে ডালে থোকায় থোকায় মালটা ঝুলে আছে। বাগানের মালিক জানান, এক থেকে দেড় মাসের মধ্যেই তিনি মালটা তুলতে পারবেন বলে আশা।
প্রিয় দর্শক, আমি এখন কথা বলছি এই বাগানের যিনি মালিক তার সাথে। দাদা, কি নাম আপনার?
চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন দাদা, আসলে আপনি যে যে মালটার বাগানটি করেছেন খুব ভালো লাগছে। তো আসলে জায়গার পরিমাণ কতটুকু?
এখানে দেড় বিঘা।
দেড় বিঘা জায়গা রয়েছে। তো আসলে মালটা বাংলাদেশে কিন্তু খুবই কম, বর্তমান কিন্তু খুব জনপ্রিয় হচ্ছে, অনেকে চাষ করছেন। তো এই উদ্যোগ আপনি কিভাবে প্রশ্ন করলেন?
এই উদ্যোগ নিয়েছি আমাদের কৃষি অফিসার আমাদের নাইম স্যার ছিল এখানে, আমাদের হুমায়ুন ভাই ছিল উপসহকারী হিসাবে। এখানে উনি বলেছেন যে মালটা একটি লাভবান ফসল, এই মালটা লাগাইলে লাভ হতে পারবেন, তো বাণিজ্যিকভাবেই লাভ করবেন।
তার পাশাপাশি খাওয়ারও চলবে, এই জন্য আমি লাগাইছি দেড় বিঘা। আর তার পাশাপাশি আমি মরিচ তরিচ লাগাই। তার এখানে কয়েকটি আর কি ইয়ে আছে, ওই যে কমলা লেবু আছে। তো দেখবো যে কেমন হচ্ছে আর কি, আবাদ করে দেখি।
বাংলাদেশে কিন্তু বেশ কয়েকটি জাতের মালটার গাছ রয়েছে, কিছু মালটা রয়েছে খুব মিষ্টি কম হয়। তো আপনি কি মালটা, কি জাতের মালটা লাগিয়েছেন?
এটা আমাদের বারি ওয়ান ওয়ান, হ্যাঁ, এই জাতে লাগাইছি।
ওয়ান। প্রথম ধাপে তো আপনার ফল এসেছে, তাই না?
হ্যাঁ, প্রথম ধাপে ফল এসেছে,
তো আশা করেন যে আপনি আসলে যে মালটার বাগান করেছেন নিজের চাহিদা মিটিয়ে আপনি বাজার করতে পারবেন কি?
আশা করা যায় বাজারজাত করতে পারবো আর কি।
অনেক ধন্যবাদ আপনাকে। বর্তমান বাংলাদেশে ফলের ব্যাপক চাহিদা, উচ্চ মূল্যে বাইরের দেশ থেকে ডলার দিয়ে আমাদেরকে ফল নিয়ে আসতে হচ্ছে, বাংলাদেশের চাহিদা মেটাতে হচ্ছে। কিন্তু আমাদের দেশে প্রচুর জায়গা জমি রয়েছে, আমরা যদি অন্যের দেশের প্রতি নির্ভরশীল না হয়ে আমাদের জমিতে যদি একটি করে গাছ হলেও আমরা রোপণ করি, তাতে করে কিন্তু আমাদের পরিবারের যে চাহিদা সেটি আমরা মেটাতে পারবো। আপনারা দেখছেন মালটা এখানে প্রচুর ফল এসেছে। প্রতি বাড়িতে যদি একটি করে গাছ রোপণ করেন তাহলে বাজার থেকে আপনাকে কিনতে হবে না, আপনার টাকা নষ্ট করতে হবে না। তো কি ধরনের মালটা, বাজারে প্রচুর মালটা গাছের চারা পাওয়া যায়, আপনি কোন মালটা নেবেন যেটি আপনার বাড়িতে মিষ্টি ফল হবে। প্রিয় দর্শক, মালটা বর্তমান বাংলাদেশের ব্যাপক চাহিদা হচ্ছে মালটা বারি ওয়ান। আপনারা যারা মালটা গাছ রোপণ করতে চান অবশ্যই ভালো নার্সারি থেকে মালটা বারি ওয়ান ক্রয় করবেন। আসুন আমরা আমাদের পরিবারের চাহিদা মিটিয়ে যাতে করে বাজারজাত করতে পারি, তাতে করে আমাদের দেশের অর্থনৈতিক শুরু থেকে শুরু করে আমরা আরো বেশি করে আমাদের দেশের ফল বাইরের দেশে রপ্তানি করতে পারবো। Saheb Ali Khan, Saheb T V, Debiganj, Panchagarh.